আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছে, তারপরও তিনি কি করেন না, সেখান থেকে সরে আসে নাই। ইসলাম তার পরিবারকে এমন এক জায়গায় রেখে আসতে হবে যে জায়গায় কোনো পানি নাই, যে জায়গায় কোনো খাবার নাই, সেখানেও তিনি তার পরিবারকে রেখে এসেছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম বয়স হয়ে গেছে 87 বছর, 87 বছর বয়সের হয়ে গিয়েছে। তখন ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তানও আল্লাহ দেন নাই, শুধু একজন বুড়া একজন বুড়ি, সে সারা দুনিয়ার মানুষকে চ্যালেঞ্জ করতেছে যে তোমরা যে ইবাদত করতেছো, তোমাদের যে মাবুদ বানিয়েছো, এটা কোনো সঠিক না। আসল মাবুদকে রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন বানিয়েছেন। লোকে তাকে বিভিন্ন ধরনের কথাবার্তা শোনাইতো, তুমি একটা বাইজা ইব্রাহিম, 87 বছর বয়স হয়ে গিয়েছে, তোমার কোনো সন্তান নাই, এই ধরনের কথা বলে বলে তো সন্তান হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এ আল্লাহ আমাকে একটি নেক সন্তান দান করেন। ফালাম্মা আসলামা, যখন দুইজন পুরা স্বীকৃতি দিয়েছেন, দুইজনাই এক জায়গায় সম্মতি হয়েছেন, বাপ সম্মতি হয়েছে ছেলেকে জবাই করার জন্য, ছেলে সম্মতি দিয়েছে নিজে জবাই হওয়ার জন্য। কার জন্য জবাই করার জন্য রাজি হয়েছে বাপ? আল্লাহর জন্য। ছেলে কার জন্য জবাই হইতে রাজি হয়েছে? আল্লাহর জন্য। আচ্ছা, এগুলো আসছে কোথার থেকে? আপনারা সবাই জানেন, আমাদের পিতা, ধর্মীয় পিতা, সকল নবীদের বাপ খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি হলো সারা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে তার সবার লেজেন্ড হলো কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। চাই সে ইহুদি হোক, ইহুদিরা তো তাদের বংশীয় পরম্পরাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে লাগিয়ে দেয় যে আমরা হলো বনু ইসরাইল। বনু ইসরাইলকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কার ছেলে? হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম কার ছেলে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এক ছেলের নাম কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং খ্রিস্টানরাও তাদের ধর্মকে কার কার কাছে ঠেকায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে। ইভেন আপনারা জেনে খুশি হবেন, হিন্দুরাও তাদের ধর্মকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে ঠেকাইতে চায়। আব্রাহাম, এই যে রাম, তারা বলে রাম যে ব্যক্তি, তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কেন এত বড় ব্যক্তিত্ব হলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমি এটা যুবকদেরকে বলবো, কারণ কোরআনের মধ্যে যেই সময় সারা পৃথিবী একদিকে চলে গিয়েছে, শিরকের দিকে চলে গিয়েছে, সারা পৃথিবী কুফুরের দিকে চলে গিয়েছে, ওই সময় ছিল। বর্তমান সময়ে সারা পৃথিবী দেখুন, সারা পৃথিবীর যুব সমাজ দেখুন, নিজের ক্যারিয়ারের পিছনে সমস্ত সময়, সমস্ত অর্থ, সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। চিন্তা ভাবনা কি, কিভাবে আমি কোনো কোম্পানিতে আমার বেতন 1 লাখ টাকা হইতে পারে, কিভাবে ভালো একটা পড়াশোনা করে চাকরি পাইতে পারি, চাকরিটা 50 টাকা শুরু, 30, 40, 50, 1 লক্ষ টাকা যদি বেতন হয়, তাহলে আমি মনে করব যে আমার দুনিয়া কি হয়ে গেল, সাকসেস হয়ে গেল, আমি একটা সাকসেসফুল ম্যান। যেটা বর্তমান দুনিয়ায় চলতেছে, বর্তমান দুনিয়ায় হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, কেউ ধর্মের প্রতি অতটা আকৃষ্ট নয়। বর্তমান দুনিয়া সবাই আকৃষ্ট কিসের উপরে? কিভাবে টাকা ইনকাম করব। টাকা ইনকামের প্রতি আকৃষ্ট, চাই সেটা ব্যবসার মাধ্যমে হোক, চাই সেটা চাকরির মাধ্যমে হোক, চাই কোনো অন্যভাবে হোক। যেহেতু আমরা লেখাপড়া বেশি করে ইয়াং জেনারেশন, সুতরাং সবার চিন্তা থাকে যে ভালো একটি পড়াশোনা করার পরে যে কোনোভাবেই, সুদ দিয়ে হোক, ঘুষ দিয়ে হোক, যে কোনোভাবে হোক, ভালো একটা চাকরি আমাকে নিতে হবে, আমার মাসে 30-40 হাজার টাকা বেতন হইতে হবে। এটা হলো আমাদের মূল মন্ত্র, আমাদের মনের সবারই এই মূল মন্ত্র যে আমাদের ফাইন্যান্সিয়াল যে বিষয়টা আছে, ফিনান্সিয়াল বিষয়টা আমাদের সিকিউর থাকতে হবে। তারপরে যে মসজিদে নামাজ পড়া যাবে ব্যাপার না। শুক্রবারে আতর টাতর মেখে সামনের কাতারে বসলাম, কিছুদিন পরে আবার মসজিদের কমিটির সেক্রেটারি টেক্রেটারি হইলাম, কারণ কি আমার কাছে অর্থ আছে যে, মানে আমরা আমাদের জীবনকে, আমাদের ক্যারিয়ারকে মূল ক্ষুধা বানায় ফেলছি এখন। কথা কি বোঝা যাচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন, সকল কিছু কার জন্য হওয়া দরকার ছিল? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবনের প্রতিটি পদক্ষেপ, আমার সকাল থেকে নিয়ে একদম ঘুমাইতে যাওয়া পর্যন্ত, ঘুমের মধ্যেও, ঘুম থেকে নিয়ে আবার সকাল পর্যন্ত আমার প্রত্যেকটা মুভমেন্ট হবে কার জন্য? আল্লাহর জন্য। মাহইয়ায়া, আমার জীবন হবে কার জন্য? ওয়া মামাতি, আমার মৃত্যু হবে কার জন্য? আল্লাহর জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, এর মধ্যে আমি চাকরি করব, এর মধ্যে আমি ব্যবসা করব, আমার ফ্যামিলি দেখব, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার main aim, main focus, main goal কি? আল্লাহ রব্বুল আলামিন। যদি এই ধরনের মেন্টালিটি নিয়ে আমরা বড় হই, তাহলে কি আমাদের সুদ খাওয়ার চিন্তা আসবে? ঘুষ খাওয়ার চিন্তা আসবে? বড় বড় বাড়ি করতে হবে, অট্টালিকা করতে হবে চিন্তা আসবে? না, আমার চিন্তা কি? আল্লাহ আর রসুল। আমার চিন্তা কি? যদি কোনো ব্যক্তি এই চিন্তা করে, সেই নিজে লেখাপড়া তো করতেই হবে, কিন্তু প্রত্যেকটা প্রফেশনের ক্ষেত্রে যে সাচ্চা হয়, যদি সততার সাথে আল্লাহকে সামনে নিয়ে কাজ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে অন্যদের থেকে অনেক বেশি বরকত দান করবেন। যদি অন্যায়ের মধ্যে থাকেন, হয়তো আপনি কিছু টাকা ইনকাম করবেন, যত টাকা ইনকাম করবেন তত এই টাকার মধ্যে ঝামেলার মধ্যে চলে যাবেন। বর্তমানে আমাদের সাবেক বিভিন্ন বড় বড় অফিসার, পুলিশ প্রধান ছিলেন, র্যাব প্রধান ছিলেন, টাকা এখন নিয়ে টাকা এখন কোথায় রাখবে ধরনের চিন্তার মধ্যে পড়ে গেছে না? তো টাকা নিয়ে কেউ দুনিয়াতেও পার পায় না, আখেরাতে তো শেষই হয়ে যাবে আখেরাত। এজন্য আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কি করতে হবে? আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। তিনি সমস্ত পৃথিবীর রব, তিনি সমস্ত পৃথিবীকে চালান।
ঠিক এই ধরনের নওজোয়ানদেরকে কেন বলছি আমি, এই কুরবানিটা সুন্নত কার? মিল্লাতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এটা হলো মূল কথা। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে অনেকগুলো পরীক্ষা দিয়ে তাকে কিন্তু এই জায়গায় পর্যন্ত আসা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু কালিমাত দ্বারা, কিছু সিচুয়েশন দ্বারা, কিছু পরিবেশ পরিস্থিতি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে। ফাতাম্মাহুন্না, ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষার শতভাগে শতভাগ পাশ করেছেন, শতভাগে শতভাগ যেই পাশ করেছেন। আল্লাহ বলছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে সারা পৃথিবীর জন্য কি বানাইলাম? ইমাম বানাই দিলাম। সারা পৃথিবীর এখন তুমি লেজেন্ড, সারা পৃথিবীর লোক তোমার, তুমি যেই নিয়মে চলতেছো সেই নিয়মে তারা চলবে, সারা পৃথিবী তোমার গান গাইবে। তুমি এখানে আজ থেকে প্রায় 4 থেকে 5 হাজার বছর আগে চলে গিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। আজকেও আমরা এই মেম্বারে বসে, আজকে হয়তো বা দুনিয়া যত জায়গায় মুসলমান আছে, তত জায়গায় জুম্মার নামাজ হচ্ছে, এই 2 সপ্তাহের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম আসতেই হবে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া মুসলমান ধর্মের যে মূল ভিত্তি আছে এগুলো পূর্ণ হবে। হজ কার সাথে সম্পর্ক? ইব্রাহিম আলাইহিস সালাম। কাবা কে বানিয়েছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসার জন্য দোয়া কে করেছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ধর্ম দেওয়া হয়েছে সেটা কার ধর্ম, কার মিল্লাত? ইব্রাহিম আলাইহিস সালাম। ইত্তাবি মিল্লাতা আবিকুম, আপনার পিতার ধর্ম ইব্রাহিমের থেকে যেই শরীয়ত দিয়েছিলাম, যেই মিল্লাত দিয়েছিলাম, আপনাকেও সেই একই ধর্ম দেওয়া হইল। তাহলে আমরা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের মধ্যে রয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষা করা হয়েছিল তার মধ্যে সব থেকে বড় পরীক্ষা হলো তিনটা আছে। কয়টা? তিনটা। প্রথম পরীক্ষা কি? সারা পৃথিবী যখন শিরকের মধ্যে চলে গিয়েছে, সারা পৃথিবীর মধ্যে মূর্তি পূজা হয়, সারা পৃথিবীর মধ্যে তারকার পূজা হয়, সারা পৃথিবীর মধ্যে চন্দ্রের পূজা হয়, সারা পৃথিবীর মধ্যে আগুনের পূজা হয়, একজন ব্যক্তিও সারা পৃথিবীর মধ্যে নেই যে আল্লাহ রাব্বুল আলামিনকে এক জানে। একজন ব্যক্তিও নেই সারা পৃথিবীতে। আচ্ছা, আমি এটা নওজোয়ানদেরকে বলবো, কারণ সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল কত? একেবারে নওজোয়ান ছিলেন তিনি। কেউ বলেন 17 থেকে 27 এর মধ্যে ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স। জানেন, ওনার বাবার সাথে যাইতো, কাজ করতে যাইতো, মূর্তি বিক্রি করতে দিত, এগুলো সব কিছু আপনারা ঘটনাগুলো জানেন। কিন্তু তিনি মূর্তি বিক্রি করতে পারতেন না। বলতেন এই অমুক জায়গা থেকে পচা কাদা নিয়ে আসছে আমার বাবার সাথে যে, তারপরে বানাইছি এইভাবে এইভাবে বানাইছি, আমার মনে হয় না কোনো কাজ করবে, তোমাদের যদি মনে হয় এই মূর্তি নাও, না মনে হলে না নাও। মানে মার্কেটিংয়ের যে স্ট্র্যাটেজি, তিনি কিছুই বলতেন না মূর্তি বিক্রয় করার ক্ষেত্রে। শুধু তাই না, তিনি সর্বপ্রথম তার পিতার সাথে কথোপকথন করেন, তার পিতাকে বলেন, আল্লাহ এ আমার পিতা, আপনারা যে ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি, তার পিতাকে সে বলে যে তোমরা যেইগুলোর ইবাদত করতেছো, তোমরা যে সমস্ত মূর্তিকে আল্লাহ বানাচ্ছ, এগুলো একদম ভুল কথা, এগুলো কি একদম ভুল কথা। এবং পিতাকে বলে আপনার কাছে এলেম নাই, কিন্তু আমার কাছে আল্লাহ রব্বুল আলামিন এলেম পাঠিয়েছেন, হে আমার পিতা আপনি আমাকে আমার অনুসরণ করেন, তাহলে আমি আপনাকে সঠিক পথ দেখাবো, এবং আপনি শয়তানের অনুসরণ করেন না, নিশ্চয় ইন্না শয়তানা কানা লির রহমানি আসিয়া, নিশ্চয় শয়তান রহমানের সাথে সে কি করেছে, রহমানের সাথে বিট্রয় করেছে, রহমানের নাফরমানি করেছে। আর এইগুলোতে মূর্তি পূজা করছেন, এগুলো সব কিসের কাজ? শয়তানের কাজ। তখন তার পিতা বলে যে নিজে মূর্তি বিক্রি করে, খারাপ দেশের লোক তার থেকে মূর্তি বানায়, এইবার পূজায় আমরা কোন মূর্তি দেখায় ব্যবসা করব, কিভাবে আমরা এই মূর্তিকে রেখে এর পারপাসে ব্যবসা করব। যেমন ভারতের মধ্যে নরেন্দ্র মোদী রাম মন্দিরে রামের প্রতিস্থাপন করার কারণে ইলেকশন করতে গিয়েছিল, যে জায়গায় মন্দিরটা করেছে যে এলাকায়, সে এলাকার মধ্যে সে ভোটে কি হয়ে গেছে, হেরে গিয়েছে। মানে তার ভোটের স্ট্র্যাটেজি ছিল যে এই মূর্তি আমি এখানে স্থাপন করব এবং এর উপরে আমি রাজনীতি করব, কিন্তু সেই সুযোগ সে পায় নাই। যাই হোক, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের পিতা মূর্তি বিক্রি করতেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তাকে বলল, আরাগিবুন আনতা আন আলিহাতি, হে ইব্রাহিম তুমি একটা ছোট মানুষ, তুমি কি আমাদের এই ইলাহদের সাথে আমাদের ইলাহদের নাফরমানি করো? আমাদের ইলাহরা যে সমস্ত কথা বলে আমাদের ইবাদত করি, তাদের ব্যাপারে তোমরা খারাপ কথাবার্তা বলো, ইব্রাহিমকে বলে তার পিতা। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, অবশ্যই যে সমস্ত মূর্তি আছে তারা নিজের কোনো ক্ষতিও করতে পারে না, কোনো লাভও করতে পারে না, আপনাদেরও কোনো লাভ করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। কয় বছরের বয়সী ছেলে বলতেছে? 17 থেকে 27 বয়স। তখন দেখলো না, এরা এই ধরনের কথা শুনবে না, তখন সে নিজে নিজে প্ল্যান বানালো যে আমি একটা এমন জায়গায় কোপ দেবো এই সমাজের, তাহলে সবাইকে আমি বুঝাইতে পারবো কিভাবে এই মূর্তিগুলো ফলস, মূর্তির কোনো ক্ষমতা নাই তাদেরকে নিজেদেরকে রক্ষা করা এবং লোকদেরকে রক্ষা করা, কোনো ক্ষমতা নাই যে সেই জায়গায় আমাকে কোপ দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম নিজে নিজেই ভাবছে। তখন তিনি চিন্তা করলো, সে সব ডেট ঠিক করলো যেদিন ইবাদতের দিন হবে, যেদিন তাদের মেলার দিন হবে, সবাই শহরের সাইডে চলে যাবে, যেখানে যেমন আমরা যেমন ঈদগায় নামাজ পড়তে যাই, ঠিক এমন একটি দিন ছিল তাদের সমাজের মধ্যে, তারা শহরের বাইরে ইবাদত করতে যাইতো। সেই সময় সে ঠিক করলো যে এই সময় সমস্ত মাবুদকে কি করব, ভেঙে ফেলবো। ঠিক সেই স্ট্র্যাটেজি অনুযায়ী সে সেটা করে। করার পরে তখন তারা বলল, মান ফাআলা হাদা বিআলিহাতিনা, সমাজের লোক সবাই বলতে লাগলো যে সমাজের মধ্যে একজনও মুসলমান ছিল না, কে এই কাজ করলো আমাদের ইলাহর সাথে?
খুঁজতে খুঁজতে তারা বলল, ক্বালু সামি'না ফাতান, আমরা একটি নওজোয়ানকে শুনেছি, এটা নওজোয়ান, একটা যুবক, একটা চ্যাংড়া ছেলেকে শুনেছি বিভিন্ন সময় আমাদের এই মূর্তির ব্যাপারে বিভিন্ন কথাবার্তা বলে, সম্ভবত সেই ছেলেই করেছে। তখন ইব্রাহিম সালাম জিজ্ঞেস করলো, আনতা ফাআলতা হাযা ইয়া ইব্রাহিম, তুমি কি এটা করেছো? ইব্রাহিম সালাম বললেন, আপনারা জানেন তারা করছিল, ইব্রাহিম সালাম মূর্তিগুলো ভেঙেছিল, কিন্তু তার যে কোরআন এটা বড় মূর্তির কাঁধে রেখে দিয়েছিল, ঘটনা তো সবাই জানেন। তখন ইব্রাহিম সালাম বললেন, বাল ফাআলা কাবীরুহুম, বরং তাদের যে বড় মূর্তিটা আছে সে এটা করেছে। যদি কোনো জায়গায় ক্রাইম হয়, পুলিশ যে খোঁজে খায়, অস্ত্র কার কাছে পাওয়া যায়? তো অস্ত্র তো মূর্তির কাঁধে তিনি ঝুলা রাখছিলেন, এখানে যে মূর্তি রয়েছে বড় মূর্তিটা, সেটা সব কটাকে ভাঙছে। তখন তারা বলে, তুমি কি আমাদের সাথে ইয়ার্কি মারো, এই মূর্তি কখনো ভাঙতে পারে? তখন ইব্রাহিম সালাম বলেন, উফিল লাকুম, তোমাদের জন্য হতাশা, তোমাদের জন্য আফসোস, তোমরা এটাও বুঝতে পারো না, এই মূর্তিগুলোকে সকল কিছু ভাঙলো, তোমরা নিজেরাই বলতেছো যে এই মূর্তি কোনো ভাঙতে পারে না, কিছু করতে পারে না, অথবা তোমরা তারই ইবাদত করো, কেন তোমরা এর ইবাদত করো? ইব্রাহিম সালাম বললেন। তখন আর কোনো কিছু হলো না। তখন তারা বলল যে ইব্রাহিমকে কি করতে হবে, জ্বালায় হাররিকুহু, তাকে জ্বালিয়ে দাও। সমস্ত অগ্নিকুণ্ড তারা রেডি করলো, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সরে আসে নাই। আসছেন সরে, বয়স কত বলছিলাম, 16 থেকে 17 থেকে নিয়ে 27। তিনি পুরাপুরি তার জায়গায় তিনি পুরাপুরি একদম স্ট্রং ছিলেন, তিনি তার জায়গা থেকে সরে আসে নাই। আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছে, তারপরেও তিনি কি করেন না, সেখান থেকে সরে আসে নাই। এবং পরবর্তী পরীক্ষা যে ছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারকে এমন এক জায়গায় রেখে আসতে হবে যে জায়গায় কোনো পানি নাই, যে জায়গায় কোনো খাবার নাই, সেখানেও তিনি তার পরিবারকে রেখে এসেছেন এবং আল্লাহর কাছে দোয়া করেছেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বয়স হয়ে গেছে 87 বছর, 87 বছর বয়সের হয়ে গিয়েছে, তখন ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তানও আল্লাহ দেন নাই, শুধু একজন বুড়া একজন বুড়ি, সে সারা দুনিয়ার মানুষকে চ্যালেঞ্জ করতেছে যে তোমরা যে ইবাদত করতেছো, তোমাদের যে মাবুদ বানিয়েছো এটা কোনো সঠিক না, আসল মাবুদকে রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন বানিয়েছেন। লোকে তাকে বিভিন্ন ধরনের কথাবার্তা শোনাইতো, তুমি একটা বাইজা ইব্রাহিম, 87 বছর বয়স হয়ে গিয়েছে, তোমার কোনো সন্তান নাই, এই ধরনের কথা বলে বলে তো সন্তান হয় না। মানুষ বলে না সমাজের মধ্যে তুমি মূর্তির ব্যাপারে, ক্ষুধাদের ব্যাপারে এ ধরনের কথাবার্তা বলো বলেই তো তোমাকে আল্লাহ এখন পর্যন্ত সন্তান দিল না, বয়স হয়তো তো বুড়া হয়ে গেল, তাও তো সন্তান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এ আল্লাহ আমাকে একটি নেক সন্তান দান করেন। আল্লাহ বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একটি নেক সন্তান দান করলাম। দেখেন বয়স 87 বছর, আস্তে আস্তে তখন সন্তান বড় হইতে লাগলো, সন্তানের বয়স 13 বছর। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, আবার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতে চাচ্ছেন। যখন সন্তান বড় হয়ে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখাইলেন, তোমার সব থেকে প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় কি করতে হবে, কুরবানি করতে হবে। 87 বছর বয়সের ছেলে হয়েছে, সব থেকে প্রিয় জিনিস কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম 3 দিন স্বপ্ন দেখার পরে তিনি ফাইনাল করলেন যে আমি আমার ছেলেকে কি করব, কুরবানি করে দেব। তিনি তার ছেলেকে ডাকলেন, ডেকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, ইন্নি আরা ফিল মানামি, আমি স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করে দিচ্ছি। একবারে ডাইরেক্ট বলছেন, কোনো লুকোচুরি না যে আমি তোমাকে এই করব সেই করব, আল্লাহর জন্য এই করতে হবে সেই করতে হবে, কিচ্ছু না, ডাইরেক্ট বলেছেন আমি তোমাকে জবাই করবো আল্লাহর জন্য। ফাংজুর মাজা তারা, তিনি বলছেন তুমি কি বলতে চাও? ইব্রাহিম আলাইহিস সালাম 87 বছর বয়স হওয়ার পরেও তার 13 বছর ছেলের কিন্তু রায় জিজ্ঞেস করেছেন। এটাও একটা স্ট্র্যাটেজি। আপনি যত মুরব্বী হন না কেন ছোটদের কথাও নিতে হবে। তখন তার ছেলে বলছেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেটা নির্দেশ করেছেন সেটাই আপনি করেন। ইফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে কোথায় পাবেন? সবর ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পাবেন। ফালাম্মা আসলামা, যখন দুইজন পুরা স্বীকৃতি দিয়েছেন, দুইজনাই এক জায়গায় সম্মতি হয়েছেন, বাপ সম্মতি হয়েছে ছেলেকে জবাই করার জন্য, ছেলে সম্মতি দিয়েছে নিজে জবাই হওয়ার জন্য। কার জন্য জবাই করার জন্য রাজি হয়েছে বাপ? আল্লাহর জন্য। ছেলে কার জন্য জবাই হইতে রাজি হয়েছে? আল্লাহর জন্য। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিল, তার ছেলেকে শুয়াইছে, এখানে ছুরি ধরেছে, ওয়াতাল্লাহু লিল জাবিল। ওয়াতাল্লাহু লিল জাবিলের অত সময় শর্ট, এজন্য আমি বলতে পারছি না। যখন আপনি কোনো প্রাণীর উপরে হাত দেওয়ার পরে জবাই করেন, তখন যে প্রাণী জবাই হওয়ার পরে একটা ভাইব্রেট করে, হাতের মধ্যে একটা কাঁপন আসে। তখন তার হাতের মধ্যে এমন কাঁপন এসেছে, তখন সে তো জানে আমি আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কী করে দিয়েছি, জবাই করে দিয়েছি। সে তার চোখ বেঁধে নিয়েছিল। তখন আল্লাহ বলছেন আমি তোমার এই কাজের প্রতি খুশি হয়েছি। কদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্য করে দিয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর এটাই হলো সৎ লোকদের কাজ। এইভাবে সৎ লোক তার জীবন উৎসর্গ করে দেয়, তার ধন সম্পদ উৎসর্গ করে দেয়, তার সমস্ত কিছু উৎসর্গ করে শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলকে কি করে আঁকড়ে। এটার নাম হলো ইব্রাহিমি, এটার নাম হলো ইব্রাহিমি রিলিজিয়ন। নিজের সন্তান, নিজের পরিবার, নিজের ধন, নিজের সম্পদ, নিজের বাড়ি, নিজের ঘর কোরবানি করতে হবে কার জন্য? আল্লাহ বলেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তার ছেলেকে বাদে জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে এসে তার ফিরিয়া দিয়ে দিয়েছি। এবং অতারকনা আলাইহি ফিল আখিরিন, এটা হলো মূল। আর তুমি যে কাজটা করলা কুরবানি, এই যে সুন্নতটা আমি এরপরে থেকে পৃথিবীতে যত মানুষ আসবে তাদের মধ্যে এটা দিয়ে দেব। প্রত্যেকটা লোক যাদের কাছে অর্থ থাকবে এই 4 দিনের মধ্যে তোমার এই সুন্নতকে তাকে পুনরায় করতেই হবে, করতেই হবে।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের থেকে তো সন্তান চান নাই, চাইছে নাকি? শুধুমাত্র 20 থেকে 30 হাজার টাকা এটা কুরবানি করতে হবে। কুরবানির পড়ার পরে এটা খাওয়াইতে হবে কাদেরকে? গরিবদেরকে খাওয়াইতে হবে। কাদেরকে? নিজের গরিব আত্মীয় স্বজন, নিজের আত্মীয় স্বজনকে খাওয়াইতে হবে এবং নিজেও এর থেকে খাইতে পারবেন। সুতরাং কথা যাই হোক, সামনে যে কুরবানি আসতেছে, আপনারা সবাই কুরবানি করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাদের কাছে সামর্থ্য আছে, যার বাড়িতে 70,000 টাকা আছে ঋণ ছাড়া, তাকে কিন্তু কুরবানি করতে হবে। সবাই কুরবানি করার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ?